আসসালামু আলাইকুম। আমি আজ এসেছি আমাদের বাংলাদেশের রাজধানী শহর ঢাকাতে অবস্থিত বাংলাদেশের প্রধান এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখন বাজে রাত দুটা। অনেক বড় জায়গা জুড়ে এই বিমানবন্দর। হাজার হাজার মানুষ এখানে এসেছে। কেউ এসেছে তার প্রিয়জনকে রিসিভ করতে, আবার কেউ এসেছে প্রিয়জনকে বিদায় দিতে। সবাই যার যার মতো প্রাইভেট কার ভাড়া করে এসেছে। অপেক্ষার প্রহর যেন শেষই হয় না। এক এক করে প্রবাসীরা ফিরছেন। এই চিত্রটি বিমানবন্দরের প্রতিদিনের চিত্র। প্রতিদিন এমনই লোকজন হয় এখানে। আমি এসেছি আমার ভাইয়াকে রিসিভ করতে, কিন্তু আমি ভাবতে পারিনি রাত দুটার সময়ও এত মানুষের আনাগোনা থাকতে পারে। অনেক বড় জায়গা, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। বিমানবন্দরে গাড়ি পার্কিংয়ের জন্য সুব্যবস্থা রয়েছে। পার্কিংয়ের বহুতল ভবন রয়েছে। ভবনে গাড়ি রেখেও মানুষ বাইরে গাড়ি রেখে দেয়। গাড়ি পার্কিংয়ের ভবনের পাশেই রয়েছে বিমানবন্দরের মসজিদ। এখানে বিমানবন্দরে আসা দর্শনার্থীদের জন্য নামাজের সুব্যবস্থা রয়েছে। গাড়ি পার্কিংয়ের নিচে রয়েছে পাবলিক টয়লেট, মহিলা ও পুরুষদের জন্য। পাবলিক টয়লেটের প্রচুর ভিড় হয়। পাবলিক টয়লেটে অবশ্য লেখা আছে জনপ্রতি পাঁচ টাকা, তবে সাধারণ লোকজনের থেকে দশ টাকা নেওয়া হয়। বিমানবন্দরের প্রতিটা টার্মিনাল থেকে বিদেশ থেকে মানুষ বের হয় আর আত্মীয় স্বজনের টার্মিনালের সামনে ভিড় করে দাঁড়িয়ে থাকে। সবাই যেন তার প্রিয়জনকে একটিবার চোখের দেখা দেখার জন্য ব্যাকুল আগ্রহে পথ চেয়ে আছে। এমন ভিডিও আর পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।